আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের একশো আট নম্বর পৃষ্ঠায় যে ছকটা দেওয়া আছে এটাই হচ্ছে আমরা পূরণ করব। তো এখানে তোমাদেরকে যেটি করতে হবে, পাঁচটি বাক্য লিখতে হবে, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ। তো পাঁচটি বাক্য লিখতে হবে কি বিষয়ে? এর আগের পৃষ্ঠায় একশো সাত নম্বর পৃষ্ঠাটা যদি আমরা খেয়াল করি, তো এখানে আমাদেরকে যেটি বলা আছে, দেখো খেয়াল করো যে পাঁচ দশমিক দুই দশমিক এক বিশ্লেষণমূলক বাক্য তৈরি করি। দু হাজার বাইশ সালের পাঁচটি দেশের মানুষের খাবার, বুঝতে পারছো? পাঁচটি দেশের মানুষের খাবার, তাদের পোশাক, তাদের বিনোদন খাতে মোট আয়ের শতকরা কত ভাগ ব্যয় করেছে তার কিছু কাল্পনিক উপাত্ত নিচের সারণীতে দেওয়া হলো। তো সারণীর এসব উপাত্ত বিশ্লেষণ করে বহু বাক্য রচনা করা যায়। তো যা হোক, এগুলো ব্যবহার করে আমাদেরকে পাঁচটি বাক্য লিখতে বলা হয়েছে নিচের একশো আট নম্বর পৃষ্ঠায়। তো এখানে দেখো আইল্যান্ড দেশের নাম, বাম পাশে রয়েছে আইল্যান্ড, ইতালি, স্পেন, সুইডেন, ঠিক আছে, তুরস্ক। তো এখানে দেখো আইল্যান্ড তাদের হচ্ছে খাদ্য পার্সেন্ট কীরকম, আঠাশ দশমিক নয় এক পার্সেন্ট, ঠিক আছে, এবং পোশাক হচ্ছে ছয় দশমিক চার তিন পার্সেন্ট এবং বিনোদন হচ্ছে দুই দশমিক দুই এক পার্সেন্ট। তো ইতালির যেমন রয়েছে ষোলো দশমিক তিন ছয় পার্সেন্ট বা হচ্ছে পোশাক রয়েছে তিন নয় পার্সেন্ট, ঠিক আছে, বিনোদন রয়েছে তিন দশমিক দুই শূন্য পার্সেন্ট। তো এইভাবে অন্যান্য দেশেরগুলো কিন্তু দেওয়া রয়েছে। এখানে কী কী দেওয়া আছে? খাদ্য, পোশাক এবং বিনোদন রয়েছে, তাই না? আর নিচের এগুলো একটু পড়ে নিবে। তো আমাদের মূল কাজ হচ্ছে এই যে এখানে পাঁচটি বাক্য লিখতে বলা হয়েছে, তো এই পাঁচটি বাক্য আমরা এখানে কি লিখবো? তো এবার আমাদের কি বলেছে যে এবার তোমরা আগের পৃষ্ঠার, আগের পৃষ্ঠার মানে হচ্ছে একশো সাত নম্বর পৃষ্ঠার আর সারণীর উপাত্ত বিশ্লেষণ করে পাঁচটি বাক্য তৈরি করো। তো এইগুলো আমাদেরকে বিশ্লেষণ করে পাঁচটি বাক্য লিখতে বলা হয়েছে বা তৈরি করতে বলা হয়েছে, এবং বাক্যগুলো যৌক্তিক ও সঠিক হলো কিনা তা সহপাঠীদের সাথে আলোচনা করে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো, ঠিক আছে? তো যা হোক, এই পাঁচটি বাক্য আমরা এখন লিখবো, কিভাবে লিখবো, আনসারটা কিভাবে করতে পারো। তো চলো, এটা যে আনসার স্ক্রিপ্ট অর্থাৎ অর্থাৎ নমুনা উত্তরপত্র, সেটা আমরা এখন দেখি। তো এখানে খেয়াল করো, এক নাম্বার দিতে পারি যে সারণীর পাঁচটি দেশের মধ্যে তুরস্কের মানুষ বিনোদনের পিছনে সবচেয়ে বেশি ব্যয় করে, ঠিক আছে? কীরকম আমরা যদি দেখি, তুরস্কের মানুষ কিন্তু বিনোদনের পিছিয়ে সবচেয়ে বেশি ব্যয় করে। যেমন দেখো এখানে বিনোদন রয়েছে অন্যান্য দেশে যেমন দুই তিন পার্সেন্ট বা তিন পার্সেন্ট রয়েছে, তিন পার্সেন্ট দুই দুই পার্সেন্ট রয়েছে সুইডেন, কিন্তু সবচেয়ে বেশি ব্যয় করেছে কিন্তু তুরস্ক চার দশমিক তিন পার্সেন্ট, ঠিক আছে, তিন পাঁচ পার্সেন্ট। কাজেই সাড়ে চার পার্সেন্ট প্রায় মোটামুটি তারা হচ্ছে বিনোদনের পিছিয়ে কিন্তু ব্যয় করে থাকে, ঠিক আছে? কাজেই কিন্তু এটা একটা ব্যয়বহুল। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এক নম্বর বাক্য আমরা এটি লিখবো। তো তারপর লিখবো দুই নম্বর বাক্য কি, সুইডেনের মানুষ পোশাক ও বিনোদনের চেয়ে খাদ্যের পিছনে সবচেয়ে বেশি খরচ করে, ঠিক আছে? তো সুইডেনের মানুষ কি করে, এই যে সুইডেন দেখো খাদ্যের পিছনে ব্যয় করেছে পনেরো দশমিক সাত সাত এবং পোশাকের পিছনে পাঁচ দশমিক চার শূন্য, ঠিক আছে? তারা কিন্তু সুইডেনের মানুষ কি করছে, খাদ্য এবং খাদ্যের পিছনে একটু বেশি ব্যয় করেছে। তো তারপরে হচ্ছে আমরা দিতে পারি তিন নাম্বার যে খাদ্য, পোশাক ও বিনোদন, এই তিনটি খাতের মধ্যে খাদ্য খাতের পরই পোশাক খাতে বেশি ব্যয় করে আয়ারল্যান্ডের মানুষ, ঠিক আছে। এবং চার নাম্বারটা দিব যে স্পেনের মানুষ পোশাক ও বিনোদনের চেয়ে খাদ্য খাতে বেশি ব্যয় করে। কি করে তারা? স্পেনের মানুষও কি করে পোশাক বিনোদনের চেয়ে কি করে খাদ্যের খাতে কি করে বেশি ব্যয় করে স্পেনের মানুষ। দেখো খাদ্যের মধ্যে ব্যয় করেছে আঠারো দশমিক আট শূন্য পার্সেন্ট, ঠিক আছে। তারপর দিতে পারি যে সানের পাঁচটি দেশের মধ্যে পোশাক খাতে সবচেয়ে বেশি ব্যয় করে ইতালির মানুষ। ইতালির মানুষ পোশাক খাতে, ইতালিটা কোথায়? এই যে ইতালি নয় পার্সেন্ট, দেখছো পোশাককে নয় পার্সেন্ট তারা ব্যয় করে। তো যা হোক আরও কিছু পার্থক্য বের করা যাবে, যেমন আয়ারল্যান্ড সবচেয়ে খাদ্যের মধ্যে বেশি পার্থক্য ব্যয় করে, ঠিক আছে। তো এইভাবে অন্যান্য যার রয়েছে, তুরস্কে বত্রিশ দশমিক ব্যয় করে, তো এইভাবে রয়েছে আরও। তো এইভাবে হচ্ছে তোমরা এখানে যে পাঁচটি বাক্য দেওয়া আছে এইভাবে সুন্দর করে তোমরা হচ্ছে পূরণ করে ফেলবে, ঠিক আছে, এখানে লিখে দিবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।